আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ Bayezid হোসেন, আমার প্রোফাইলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমি যেভাবে AI থেকে ভিডিও ক্লিপ কিভাবে তৈরি করি, কিভাবে প্রম্পট লিখি, কিভাবে কপিরাইট ফ্রি করি, সেই সমস্ত নিয়ে বিস্তারিত একটি টিউটোরিয়াল ভিডিও। আমি মূলত পিকচারগুলো কালেক্ট করি হচ্ছে পিক্সেল ল্যাব বা পিক্সাবে, এইসব ওয়েবসাইট থেকে কালেক্ট করার পর দেন হচ্ছে আমি সেগুলো কপিরাইট ফ্রি করি হচ্ছে ড্রিমিন আই একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনি সাইজ মতো রিটাচ করে কপিরাইট ফ্রি করে নেবেন। আমি সেটাই ভিডিওতে দেখাচ্ছি কিভাবে রিটাচ করতে হয়। রিটাচ করার পর সেই পিকচারগুলো কালেক্ট করবেন এবং প্রম্পট লেখার জন্য ইউজ করি আমি চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে আগে আপনারা প্রম্পট লিখে রাখবেন, স্ক্রিপ্ট অনুযায়ী আপনারা পিকচারগুলো কালেক্ট করবেন। দেন হচ্ছে ওই প্রম্পটটা হচ্ছে পিক্সেভার্সিতে ওয়েবসাইটে গিয়ে আপনার সেই ছবিটা আগে দিবেন। ছবিটা দেওয়ার পর প্রম্পটটা দিবেন হচ্ছে সেখানে কী টাইপের ভিডিও হবে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে ভিডিও বানাচ্ছি, এভাবে আপনারা প্র্যাকটিস করে AI থেকে আপনার ভিডিও জেনারেট করতে পারবেন এবং অল্প সময়ে অল্প কস্টে অনেক ভালো একটি ভিডিও কন্টেন্ট বানাতে পারবেন। আপনার ইউটিউবের জন্য ব্যবহার করতে পারেন, আপনার ফেসবুক প্রোফাইলের জন্য ব্যবহার করতে পারেন। বিশেষ করে যারা শর্টস ভিডিও বানান ইউটিউবে, তাদের জন্য এটা খুবই উপকারে আসবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং পাশে।